গাইস। তো সো তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে, তোমাদের আর কিছু বোঝানোর নাই। এত রাত্রে গাইস, এখন বাজে অলমোস্ট বারোটা বাজতে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন আসছি আমি শিববাড়ি মোড়ে। তো তোমরা জানো আমার ডিউটি টাইম দশটা থেকে শুরু হয়। তো গাইস এখন এমন একটা অবস্থা হয়েছে, মনে করো যে দশটা বাজে আমি শোরুমে আসতেছি, আমার ডিউটি শুরু হচ্ছে। কিন্তু মনে করো যে আমার ডিউটি দশটা টু দশটা, এখন রমজান মাস যেহেতু পড়ে গেছে, সিজন চলে আসছে, সেহেতু একটু লেট হবে। তবে এখন তৃতীয় চতুর্থ রমজান মোটে সব শোরুম ক্লোজ হয়ে যায়, কিন্তু আমাদের শোরুমটা খোলা থাকে। সবাই এসে দেখা যাচ্ছে যার লাগবে না লাগবে সবাই এসে ভিড় জমায়। এম এস রাহাদ ব্লগগুলো এডিট করার সময় দেন, আর আমার কথা আর বইলো না, আমি আসলে ভীষণ কষ্টে আছি। কারণ প্রথম রমজানে দেখি সবাই চ্যালেঞ্জ নিয়ে ফাটাই ফেলাচ্ছে, তিরিশ রমজানে তিরিশটা ব্লগ দেবে। এদিকে আমি মনে করো যে দে আমার দাদার একটু দেয় না, ফিল পাচ্ছি না। দাদা কেমন আছো তুমি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ। তো তোমার শরবত দেখার জন্য কিন্তু এনারা এতক্ষণ ওয়েট করে আছে, থাম্বনেলে দেখছে ইতিমধ্যে।
শরবত শরবত।
হ্যাঁ ইতিমধ্যে এনারা কিন্তু থাম্বনেলে দেখে ফেলেছে যে নাইম সাহেবের শরবত দুজনে পান করতেছে নাকি। আচ্ছা যাই হোক, তো যে প্যারাটা খাচ্ছি সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করি। তোমাদের সাথে তো আমি সবকিছুই শেয়ার করি, তুমি তো জানোই নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মনে করেন যে সবাই বন্ধ করে দেয়, আমাদের শোরুম খোলা, যার লাগবে না লাগবে সবাই এসে ভিড় জমায়। তো আমি প্রথম রমজানে দেখি যে সবাই চ্যালেঞ্জ দিচ্ছে, ভরপুর চ্যালেঞ্জ, তিরিশ দিনে তিরিশ ব্লক দিয়ে ফাটাই ফেলাই দেবে। কিন্তু আমি তো শোরুমে চাকরি করি, এখন এই অবস্থায় আমি তিরিশ দিনে তিরিশ ব্লক কেন, পনেরোটা ব্লগই আমার জন্য চ্যালেঞ্জ হয়ে যাবে। তো আমার এডিটের বিষয় আছে, ভিডিও করার বিষয় আছে, আমার ডিউটি টাইম বান্ধা পুরো, এর ভিতরে আবার প্যারাও বেশি এখন, ঠিক আছে। তো ব্লগগুলো এডিট করতে সময় তো লাগবে, কিন্তু বিষয়টা হচ্ছে কি বিষয় হচ্ছে কি আমার এরকম সময় নাই, যার কারণে।
তুমি কি ব্লগ করো? তুমি কি কথা বলতে বলতেই তো তুমি তো
আর প্রথম রমজানে আমি মজার বিষয় ব্যাপার হচ্ছে, প্রথম রমজানে একটা ব্লগ করছি, ঠিক আছে, তোমাদের নিয়ে করলাম না এটা, এই ব্লগটা ওইভাবেই পড়া হয়েছে গাইস।
হ্যাঁ হ্যাঁ
আমি ভাবছি এটা দ্বিতীয় দিনই আপলোড দিয়ে দেবো, মানে ফোনটা ধরি মনে হয় যে সাথে সাথে ঘুমাই যায়, উঠে দেই যে সেরিতে ডাকতেছে, সেরি খেয়ে আবার যে উঠি, সে দিয়ে আবার ফোন নিয়ে এরকম বালিশটা এত ভাবি যে গাইস ঘুমাবো না, বালিশটা কাট করে উঁচু করে পিঠায় দিয়ে বসা অবস্থায় থাই, তারপরে দিয়ে ঠাস করে ঘুমাই গেছি।
হ্যাঁ।
যে কি অবস্থা হয়েছে আর কি বোঝাবো। যাক এত কথা না বলে আমরা শরবতের ইসে চলে যাই, তোমরা সাথে থাকো।